প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি প্রতিদিনই নতুন নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হওয়ার চেষ্টা করি। তো যাই হোক প্রিয় দর্শক, প্রথমেই দেখতেছেন একজোড়া সবজি কালার গোল্লা কবুতর। এটার প্রাইস খুবই কম আছে, মাত্র 1000 টাকা। আশা করি 1000 টাকার বিনিময়ে এরকম পেয়ারগুলো আপনারা সচরাচর কোথাও পাবেন না। একমাত্র আমি আপনাদেরকে এই 1000 টাকার ভিতরে এরকম পেয়ারগুলো দেওয়ার চেষ্টা করি। আমি যেরকমভাবে কালেকশন করি আমি সেরকমভাবে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক প্রিয় দর্শক, 100% ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। এটা বাসার কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, অনেকেই বলে লাল গোল্লা দেন ভাই, লাল গোল্লা দেন ভাই, লাল গোল্লা দেন। তাদের জন্য এই এক জোড়া না, আজকে দুই জোড়া লাল গোল্লা আছে। আপনারা চাইলে আজকে ভিডিও দেখে এই লাল গোল্লাগুলো সংগ্রহ করতে পারবেন। দুইটাই চুইটাল, দুইটা অরিজিনাল গোল্লা কবুতর, মাশাআল্লাহ। ডিম বাচ্চা 100% ওকে আছে। আমি আনার পরও আমার এখানে অনেকবার মিটিং করছে। আশা করি এদের মুভমেন্ট দেখে অভিজ্ঞতা থেকে বলতে পারি যে 7 দিন লাগবে না ডিম পাড়তে। এটার প্রাইস একদম 1800 টাকা। আচ্ছা দেখেন, আমি যেরকমভাবে কালেকশন করি আমি আপনাদেরকে সেরকমভাবে দেওয়ার চেষ্টা করি। আপনাদের যে কোনো অভিযোগ, যে কোনো পরামর্শ আমি সদরও গ্রহণ করবো, বাট আমাকে যেরকমভাবে কালেকশন করতে হয় আমি তো সেরকমভাবেই আপনাদেরকে দিতে হয়। আমার এরকম না আমি যে কমে কিনে অনেক অধিক দামে বিক্রি করি, আসলে ওরকম না। আমি আসলে কালেকশন করতে একটু বেশি পড়ে, কারণ আমি ডিম বাচ্চার নিশ্চয়তা সহকারে কবুতরগুলো কালেকশন করে থাকি। প্রিয় দর্শক, এটা হচ্ছে আরেক জোড়া, 100% সুস্থ সবল। মাদি একটু ঝিম মেরে বসে আছে, অনেকে বলতে পারে না মাদি ডিম পেরেছে, ডিম থেকে উঠে বা ডিম থেকে নেওয়া আসা আর কি, মানে মাদি কিছুদিন আগে ডিম পেরেছে, এই কারণে যে কবুতরটা ডিম পারে সেটা একটু ওয়েক থাকে, এটাই স্বাভাবিক ব্যাপার। এটারও প্রাইস একদম 1800 টাকা। এটা আবার ডিম পারবে ইনশাল্লাহ, আবার দু একদিনের ভিতরে ডিম পারবে আশা করি। আমি এটা আজকেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি এবং আজকেই আনছি, এবং আজকেই আমার আনার সাথে সাথেই কয়েকবার মিটিং করছে এই পেয়ারটা। এটা হচ্ছে যে ডানেরটা নর, বাইরেরটা মাদি, মতো সামনেরটা মাদি, একদম লাল টকটকে। ইতিপূর্বে যেই পেয়ারটি দেখেছি সেটাও একদম লাল টকটকে, এইটাও একদম লাল টকটকে। মোট কথা যারা লাল টকটকে রাজগোলাগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে দুই পেয়ার বেস্ট আছে এবং সম্পূর্ণ ডিম বাচ্চা ওকে আছে। চাইলে এই আপনাদের শখের কবুতর বা শখের খামারটা এই আজকে এই দুই জোড়া লাল কবুতর দিয়ে শুরু করতে পারেন। একদম সুস্থ সবল, ডিম বাচ্চা ওকে আছে। প্রিয় দর্শক, লাল দুই জোড়া দেখেছি, এখন চলে আসলাম আকাশি কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটিফুল এক জোড়া আকাশি কালার। আসলে কোয়ালিটিফুল বলতে আমি আপনাদেরকে যত ভালোই দেওয়ার চেষ্টা করি আপনাদের তত ভালোই প্রয়োজন। এটা আসলে দুনিয়ার একটা সিস্টেম, যত ভালো দেই ততই ভালো চান আপনারা, আরও ভালো চান, আরও ভালো চান। আসলে এই ভালো দিতে শুনতে শুনতে দিতে দিতে আমি নিজে একটু বিরক্ত, কারণ আমি তো চেষ্টা করি সর্বোচ্চ ভালো দেওয়ার জন্য, তারপর আপনাদের আরও ভালো দরকার। তো যাই হোক, আসলে আর ভালো আল্লাহর সৃষ্টি, এটা বলা যায় না। এটার প্রাইস একদম 1800 টাকা।
প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া গোল্লা কবুতর, যেটা আমরা জালালি কালার মানে জালালি না, জালালি কালারের যেই কালারটা বলি সেটা, অনেকে বলে ব্লুবার। এগুলার কিন্তু ডিম বাচ্চার জন্য জুড়ি নেই। যারা এসব কবুতর পালেন তারাই কিন্তু এইসব কবুতরের মর্মটা বুঝতে পারেন। এটার প্রাইস খুবই কম, মাত্র 700 টাকা। মোট কথা আমার কেনা রেটে 700 টাকায় আপনারা এই জোড়া আমি যে আপনাদের দিতে পারবো সেটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। তারপরও আমি চিন্তা ভাবনা করছি যে এই জোড়ার আজকে কোনো লাভ নিব না ইনশাল্লাহ। তো যাই হোক, 700 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা আমার কাছে কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এটা আমার কাছে ডিম পারছে, এটার প্রাইস 1000 টাকা। আমি রেটটা আগেই বলে দিলাম। একদম নর মাশাল্লাহ, মাদিও মাশাল্লাহ, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার মাদিটার একটু পায়ে প্রবলেম আছে, মানে প্রবলেম বলতে কোনো আঙ্গুল কাটা না, আঙ্গুল ইয়া না, মানে ওই কী বলবো, মানে কোনো সমস্যা না, মানে জন্মগত যে পায়ের গিটটা একটু হালকা একটু ব্যাকা আর কি। আমি অনেকবার অবজারভেশন করে দেখলাম যে এটা আসলে সমস্যার কোনো কথাই না। এবং আমার এখানে ডিম বাচ্চা ডিম পারছে সরি, এবং ডিম জমছে। সো এইটা আপনারা ছেড়ে পালতে পারেন, খাঁচায় পালতে পারেন, যে কোনো পালতে পারেন। এটার প্রাইস মাত্র 1000 টাকা, আশা করি আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, বড় পায়রা, এর সাইজ 14 ইঞ্চি, থাম্বেলে যেটা দেখছেন এটাই সেটা, 14 ইঞ্চি মাশাআল্লাহ। এটা একটি গোল্লা জাতীয় ব্রিড, অনেকেই বড় পায়রা বলে। ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা আমি রেখে দিয়েছিলাম দু জোড়া আমার এক ভাইয়ের জন্য। আনফর্চুনেটলি উনি একটু সমস্যা পড়ে গেছে, আমি ওনার জন্য দীর্ঘদিন রেখে দিচ্ছি। উনি এখন এই দু জোড়া নিতে পারছেন না সমস্যার কারণে, এই জন্য আমাকে আবারও এগেন পোস্ট দিতে হচ্ছে বা নতুন করে পোস্ট দিতে হচ্ছে। তো আপনাদের যাদের এই বড় পায়রাগুলো দরকার তারা এগুলো নিতে পারেন। এই পায়রাগুলো খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু দুই এক জোড়া রাখা প্রয়োজন। যাই হোক, এটার প্রাইস একদম 4000 টাকা। এক এক জায়গায় এক এক রকম বিক্রি হয়, বাট আমার কাছ থেকে নিলে 4000 টাকা পড়বে। প্রিয় দর্শক, এটা বড় পায়রার আরেক জোড়া, ওটা হচ্ছে কালো, আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে হলুদ। ডিম বাচ্চা দুনো জোড়া 100% ওকে আছে, দুনো জোড়া সাইজ সেম সেম, 12 ইঞ্চি প্লাস। আমি আবার বলছি, এসব কবুতর কিন্তু আপনারা রাখতে পারেন আপনাদের খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনারা কিন্তু সচরাচর এসব কবুতর পাবেন না, এটা জাতীয় কবুতর। ওকে, অনেকে কিন্তু ক্রস ব্রিড মনে করতে পারে যে সিরাজের সাথে ক্রস না, যে এটা নতুন একটা ব্রিড তৈরি করা হয়েছে আর কি, এখনও সবার কাছে সব জায়গায় অ্যাভেলেবেল হয়নি, খুব রেয়ার, অল্প কিছু মানুষের হাতে থাকতে পারে। এটার প্রাইস 4000 টাকা। তো আপনারা কিন্তু চাইলে এরকম দুই এক পেয়ার কিন্তু বড় পেয়ার আপনাদের খামার রাখতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে আরেক জোড়া অসাধারণ লাল সাদা কালারিং গোল্লা কবুতর। এটা আমি পার্সোনালিভাবে আমি নিজের জন্য রেখে দিয়েছিলাম ডিম বাচ্চা করানোর জন্য। চিন্তা ভাবনা করছি যে এই জোড়াটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা ডিম বাচ্চা 100% ওকে আছে। মানে আজকে অনেকগুলোই পেয়ার আছে যেগুলো আপনাদের হাতের নাগালের ভিতরে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস একদম 800 টাকা। প্রিয় দর্শক, ভিডিও শেষ করব আরেক জোড়া লাল সাদা কালারিং গোল্লা কবুতর দিয়ে। অসাধারণ এক জোড়া গোল্লা কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে। সামনেরটা হচ্ছে নর, পিছেরটা মাদি। ওকে, যে খামার থেকে আনছি উনি আমার এমনটাই বলছে ডিম বাচ্চা 100% ওকে আছে মাশাআল্লাহ। এটার প্রাইস একদম কি বলবো, এটা প্রাইস একদম 1800 টাকা। আমি চাচ্ছিলাম কিছুটা কমায় দিই, বাট আসলে আর পক্ষে সম্ভব হচ্ছে না। তো যাদের 1800 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে নিয়ে নেবেন।